প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক ডিভোর্সি নারীর গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আয়েশা। আয়েশার বিয়ে শাদী হয়েছিল, কিন্তু আয়েশার সন্তান হয়নি। তো তাই তার স্বামী তাকে ফেলে রেখে চলে যায়। আয়েশার বাবা নেই, মা আছে, ছোট একটা ভাই আছে। মা পরের বাসায় জিয়ের কাজ করে। তো আয়েশা অনেক কষ্ট করে তার মার পরিবারে বড় হয়। তো চেয়েছিল হয়তো ভাগ্য একটু মুখের দিক তাকিয়েছে, তো বিয়ের পর হয়তো স্বামীর ঘরে সুখে থাকবো, তো সেই আশা ভরসা নিয়ে স্বামীর কাছে গিয়েছিল। কিন্তু বেশ কিছুদিন সংসার করার পর তার স্বামী তাকে আর রাখেনি, তাকে ছেড়ে অন্য জায়গায় চলে গিয়েছে, আরেকটি বিয়ে করেছে। তো অজুহাত দেয় হয়তো আয়েশা বাচ্চা কাচ্চা হয় না, এই জন্য তাকে নাকি ছেড়ে দিয়েছে। তো আয়েশার একটি কথা, আমি ডাক্তারিও পরীক্ষা করিয়েছি কিন্তু আমার কোনো সমস্যা নাই, কিন্তু স্বামী যে আমাকে এভাবে অন্যায় দোষ দিয়ে চলে যাবে কখনো ভাবিনি। তো এখন আয়েশা ইউটিউবে এসেছেন, যদি ভালো একজন মানুষ পায়, তার বয়স যেমনই হোক, আয়েশা বিয়ে করতে রাজি আছে। আয়েশার মতোই যদি কোনো পুরুষ পায় যে তার স্ত্রী তাকে রেখে চলে গিয়েছে, বা একটু বয়স বেশি, একা, বা তারও সন্তান সন্তানই হয় না, এমন কোনো পুরুষও যদি পায়, তাহলে আয়েশা তাকে বিয়ে শাদী করতে রাজি আছে। তো দর্শক, এই ছিল আয়েশার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। প্রেম, ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।